এ যেন মিসাইলের বৃষ্টি রাতের আকাশেও চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর রক্তি মাভা ইসরায়েলের ভূখণ্ডে একের পর এক শক্তিশালী মিসাইল ছুড়ে নতুন এক ইতিহাস রচনা করল ইরান দেখে মনে হতে পারে এটি যুদ্ধবিধ্বস্ত গাজার কোনো এলাকা কিন্তু না ধ্বংসস্তূপে পরিণত এই শহর ইসরায়েলের তেল আবিব গোটা তেল আবিব জুড়ে এখন বাড়ছে সতর্কতা সাইরেন হাসপাতালে ভিড় বাড়ছে আহতদের ইসরায়েলে ইরানের দ্বিতীয় দফায় ক্ষেপণাস্ত্র হামলার পর এখন পর্যন্ত সাতজনের জনের মৃত্যুর খবর পাওয়া গেছে আহত হয়েছেন দেড়শো জনেরও বেশি বাট ইয়াম শহরের একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র হামলার পর খোঁজই মিলছে না ৩৫ জন ইসরায়েলির এছাড়া বিধ্বস্ত হয়েছে বহু আবাসিক ও বাণিজ্যিক ভবন ইরানের পাল্টা আক্রমণে ইসরায়েলের এই লন্ডভণ্ড দৃশ্য দেখে হতবাক ইসরায়েলিরা এটা ভয়াবহ এক অভিজ্ঞতা ছিল আমরা ভাগ্যবান যে সাইরেন শুনে আশ্রয় কেন্দ্রে ছুটে যেতে পেরেছিলাম বাইরে এসে দেখি আমার বাড়ির সব কিছু ভাঙা সব ধ্বংস হয়ে গেছে সবাই খুবই উদ্বিগ্ন। এক ঘন্টা আগে আমি সুপারমার্কেটে ছিলাম। সেখানে ঘন্টাখানেকেরও বেশি সময় ধরে লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম। এটা অবিশ্বাস্য। আগামী কয়েকদিন টিকে থাকার জন্য বাড়িতে কিছু প্রয়োজনীয় জিনিস জমা রাখতে চাই। তবে অনেক জরুরি পণ্য এখন পাওয়া যাচ্ছে না। ইরানের রাষ্ট্রীয় টিভি বলছে ট্রু প্রমিস 3 নামের অভিযানের দ্বিতীয় ধাপে ইসরায়েলকে লক্ষ্য করে 100টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে ইসরায়েলের তেল আবিব শহর থেকে ধারণ করা সরাসরি ভিডিওতে দেখা গেছে তেল আবিবের আকাশে কয়েক ডজন মিসাইল এসে পৌঁছেছে দখলদারদের প্রতিরক্ষা ব্যবস্থা এসব মিসাইল ভূপাতিত করার চেষ্টা করলেও হামলার তীব্রতার কারণে তারা সফল হতে পারছে না হামলা চলেছে হাইফা শহরেও সামাজিক মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে কয়েক ডজন মিসাইল হাইফার দিকে নেমে আসছে ওই সময়ে সেগুলো ভূপাতিত করার চেষ্টা করতে দেখা যায় তা সত্ত্বেও কিছু মিসাইল হাইফাতে সরাসরি আঘাত আনে তবে দক্ষ আগাম সতর্ক ব্যবস্থা এবং সুরক্ষিত আশ্রয় কেন্দ্রের সুবিধার কারণে ইসরায়েলিদের মধ্যে হতাহতের হার তুলনামূলকভাবে অনেক কম এদিকে মাত্র এক ঘন্টায় ইসরায়েলের দশটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান এছাড়া ইসরায়েলের তিনটি অত্যাধুনিক এফ যুদ্ধবিমান ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত ও দুই ইসরায়েলি পাইলটকেও আটক করার দাবি করেছে তারা ইরানের সেনাবাহিনীর বরাদ দিয়ে তেহরান টাইমসের খবরে বলা হয় তিন যুদ্ধবিমানের পাইলটদের মধ্যে একজন নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে তবে ইসরায়েল তাদের যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার খবর অস্বীকার করেছে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে নিহত হয়েছেন দেশটির একাধিক শীর্ষ কমান্ডার ও এছাড়াও আহত শতাধিক বেসামরিক মানুষ ইরানের দক্ষিণে অবস্থিত গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো ও তেহরানের সাহারান তেল ডিপোতেও হামলা চালানো হয়েছে পাশাপাশি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামিনের ওপরও হামলার ইঙ্গিত দিয়েছে ইসরায়েল ফলে ইরান ইসরায়েল সংঘাত গোটা মধ্যপ্রাচ্যকে বড় কোনো যুদ্ধের দিকে ঠেলে দেয় কিনা সেটি এখন দেখার বিষয় মির ফজলের আব্বি বাংলা ভিশন